মদিনার অলিতে গলিতে চলছে আনন্দ উৎসব, ঘরে ঘরে বইছে অনাবিল খুশির জোয়ার। বাচ্চাদের জন্য প্রস্তুত করা হচ্ছে নতুন নতুন জামা কাপড়। চারদিকে হই হুলস্থলের একটাই কারণ, দুদিন পরে পালিত হচ্ছে মুসলিমদের পবিত্র ঈদ। মদিনার ঘরে ঘরে যখন বইছে ঈদের খুশি, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দেখা গেল বিষণ্ণতা। তার ঘরে ছিল না কোনো উৎসব আয়োজন, জামা কাপড় তৈরির হিড়িক। অথচ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সমগ্র মুসলিম জাহানের খলিফা। পরিবারের জন্য একটি নতুন জামা তৈরির আর্থিক সঙ্গতিও তার ছিল না। এই যখন অবস্থা, তখন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আমাদের জন্য নতুন জামা কাপড় না হলেও চলবে, কিন্তু ছোট্ট বাচ্চাটি নতুন কাপড়ের জন্য কান্না করছে, অন্তত তার জন্য একটা নতুন জামার ব্যবস্থা করুন। নিজের অসহায়ত্ব প্রকাশ করে বললেন, তুমি তো জানো আমার নতুন জামা কেনার সামর্থ্য নেই, বাইতুল মাল থেকে যতটুকু ভাতা নেই তা দিয়েই কোনো রকম সংসার চলে। তখন তার স্ত্রী বললেন, পরের মাসের বেতন থেকে কিছু টাকা অগ্রিম নিয়ে বাচ্চাটিকে নতুন জামা কিনে দেওয়ার ব্যবস্থা করুন। স্ত্রীর অনুরোধে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক প্রিয় সাহাবী আবু ওবায়দার কাছে। আবু ওবায়দা রাদিয়াল্লাহু রাষ্ট্রীয় কোষাগার বাইতুল মালের দেখাশোনা করতেন। চিঠিতে খলিফা এক মাসের বেতন চেয়ে অনুরোধ করলেন। আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পেয়ে অজরে কাঁদতে লাগলেন, কেননা সমগ্র মুসলিম জাহানের খলিফা তাকে চিঠি লিখেছে। তারপরও তিনি তার নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে চিঠি বাহকের হাতে অগ্রিম বেতন না দিয়ে আরেকটি চিঠি ধরিয়ে দিলেন। সেই চিঠি যখন হাতে পৌঁছালো, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা পড়তে শুরু করলেন। হে আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন বরাদ্দের জন্য দুটি বিষয় আপনাকে আগেই ফয়সালা দিতে হবে। আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন কিনা, দ্বিতীয়ত বেঁচে থাকলেও আপনি খলিফার দায়িত্বে থাকবেন কিনা। আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠি পেয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অজরে কাঁদতে শুরু করলেন। তিনি উপলব্ধি করলেন তিনি একা নন, বরং মুসলিম উম্মাহকে ন্যায়ের শাসন উপহার দেওয়ার জন্য তার মতো আরও অনেক অনেক সাহাবী রয়েছে। চিঠি পড়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝোর নয়নে কাঁদতে লাগলেন। দুহাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, আবু ওবায়দার উপর রহম করুন, তার হায়াত দীর্ঘায়িত করুন। অতঃপর তিনি নিজের সন্তানের কাছে গিয়ে বললেন, আমি মুসলিমদের খলিফা একথা সত্য, কিন্তু আমি রাষ্ট্রীয় সম্পদের মালিক নই। রাষ্ট্রীয় সম্পদের মালিক সাধারণ মানুষ। শিশুটি পিতার আর্থিক অসচ্ছলতাকে মেনে নিল আর নতুন জামা পাওয়ার ইচ্ছা পরিহার করল। খলিফা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই হযরত ওমর রাদিয়াল্লাহু এর সংসারে নেমে এসেছিল অভাব অনটন। পরিবার পরিজন নিয়ে খেয়ে পরে বেঁচে থাকার জন্য নিতান্ত যতটুকু প্রয়োজন ছিল ঠিক ততটুকুই তিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে সংগ্রহ করতেন। সামান্য আরাম আয়েশ কিংবা সন্তানদের শখ আহ্লাদ পূরণ করার জন্য বাড়তি তিনি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করতেন না।
একবার hajrat আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করলেন যে খলিফার এই মাসোহারা তাকে বাইতুল মাল থেকে আরও কিছু অর্থ বাড়িয়ে দেওয়া উচিত। কিন্তু এই প্রস্তাব খলিফা উমর রাদিয়াল্লাহু এর কাছে কে পেশ করবে? তাদের তিনজনের একজনেরও সাহস হলো না। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা তাকে গিয়ে এই প্রস্তাব উত্থাপনের অনুরোধ করেন। হাফসা রাদিয়াল্লাহু পিতার নিকট এই প্রস্তাব তুলতেই তিনি ক্ষিপ্ত হয়ে উঠলেন, জানতে চাইলেন কারা এই প্রস্তাব দিয়েছে। হাফসা রাদিয়াল্লাহু কোনো উত্তর দিলেন না। খলিফা বললেন, আমি যদি তাদের নাম জানতে পারতাম তাহলে তাদের পিটিয়ে লাল করে দিতাম। অতঃপর তিনি কন্যা হাফসাকে জিজ্ঞেস করলেন, তুমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী ছিলে, তুমি তো জানো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী ধরনের পোশাক পরতেন, কী ধরনের খাবার গ্রহণ করতেন, কী ধরনের বিছানায় তিনি ঘুমাতেন। আমার পোশাক, আমার খাবার, আমার সাজসজ্জা কি তার চাইতে নিকৃষ্ট? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, নিকৃষ্ট নয়। খলিফা বললেন, তবে যারা এই প্রস্তাব পাঠিয়েছে তাদেরকে বলো, আমাদের নবী জীবনের যে আদর্শ স্থাপন করে গেছেন তা থেকে এক চুল পরিমাণও আমি বিচ্যুত হব না। এই ছিল একজন সত্যিকার মুসলিম শাসকের আদর্শ।